Welcome students, তোমাদের সকলকে স্বাগত Biswa Studywala ইউটিউব পরিবারে। আজকের ভিডিওটি মূলত ক্লাস 12-এর ছাত্রছাত্রীদের জন্য, যারা ক্লাস 12-এর থার্ড সেমিস্টার পরীক্ষায় সাপ্লিমেন্টারি পেয়েছো, মানে একটি বা দুটি বা আরও বেশি সাবজেক্টে পাস করতে পারোনি, তাদের জন্য আজকের এই মূল আলোচনা। তার কারণ তোমরা বারবার কমেন্ট করে জানতে চাইছিলে যে সাপ্লিমেন্টারি যে পরীক্ষা, সেই পরীক্ষার প্রশ্নপত্র কেমন হবে, সেই পরীক্ষার সিলেবাস কি থাকবে। আজকে এই বিষয়টি ক্লিয়ার করে দিচ্ছি। তার আগে তোমাদের বলে রাখি, সাপ্লিমেন্টারি পরীক্ষার যে রুটিন, কবে কোন সাবজেক্টের সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে হবে, কখন তোমাদের যেতে হবে, সমস্ত কিছুই কিন্তু আমি আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছি। সেখানে স্পষ্টত তোমাদের পরীক্ষার রুটিন কিন্তু আমি দেখিয়ে দিয়েছি এবং রুটিন তোমাদের সামনে আমি তুলে ধরেছিলাম। যদি ভিডিওটি না দেখে থাকো অবশ্যই দেখে নিও, আশা করি ভিডিওটি তোমার উপকারে কিন্তু আসবে। আজকে আলোচনা করতে চলেছি তোমাদের যে সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে হবে, সেই সাপ্লিমেন্টারি পরীক্ষার সিলেবাস কি থাকবে। ধরে নাও তুমি বাংলা পরীক্ষায় সাপ্লি পেয়েছো, মানে বাংলা পরীক্ষায় হয়তো ফেল করে গেছো, তাহলে কি করতে হবে তোমাকে? না, বাংলা পরীক্ষায় ফেল করলে তোমাকে তো বাংলাটার সাপ্লি দিতে হবে এবং তার পাশাপাশি চতুর্থ সেমিস্টার পরীক্ষায় বসতে হবে। এটা ক্লিয়ার করে নাও। তুমি একটি দুটি বা যদি সমস্ত সাবজেক্টই ফেল করে যাও, থার্ড সেমিস্টারে ফেল করে যাও, মানে সাপ্লি পেয়ে থাকো, তাহলে সেই ক্ষেত্রে তোমায় কিন্তু চতুর্থ সেমিস্টার পরীক্ষায় বসতে দেওয়া হবে। কিন্তু যে সাবজেক্টগুলিতে তুমি ফেল করেছো বা যে সাবজেক্টগুলিতে তোমার সাপ্লিমেন্টারি এসছে, সেই সাবজেক্টগুলোর পরীক্ষা আর একবার তোমাকে দিতে হবে। ক্লিয়ার? এবার পরীক্ষা কবে হবে, কখন হবে, সেটা তো আমি আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছি, আশা করি ভিডিওটি দেখে নিয়েছো। এবার মূল বিষয় হচ্ছে এই সাপ্লিমেন্টারি পরীক্ষার সিলেবাস কি থাকবে, সাপ্লিমেন্টারি পরীক্ষার প্রশ্নপত্র কেমন হবে। ধরে নাও কোনো ছাত্রছাত্রী বাংলা বিষয়ে সাপ্লি পেয়েছে, তো সে ভাবছে যে আমি বাংলা বিষয় থার্ড সেমিস্টার যখন পরীক্ষা দিয়েছিলাম সেই প্রশ্নপত্রটিই কি সাপ্লিমেন্টারিতে আবার তুলে ধরা হবে? কখনোই না। এই চিন্তা মাথা থেকে সম্পূর্ণভাবে বের করে দাও। ওই প্রশ্নপত্রটি তোমাকে আবার দেওয়া হবে আর তুমি সেই প্রশ্নপত্রে পরীক্ষা দেবে, পরীক্ষা দিয়ে তুমি 40-এ 40 পেয়ে যাবে, এই কথা মাথা থেকে বার করে দাও, এই চিন্তাধারাই বার করে দাও। এটি কখনোই হবে না। প্রশ্ন পরিবর্তিত হবে, ঠিক আছে? প্রশ্ন পরিবর্তিত হবে। থার্ড সেমিস্টারে যে সিলেবাসের উপর পড়ে পরীক্ষা দিয়েছিলে সম্পূর্ণ সেই সিলেবাসের উপরেই তোমাকে সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? সাপ্লিমেন্টারি পরীক্ষার জন্য তোমার সিলেবাস কমানো হবে না, তোমার সিলেবাস বাড়ানো হবে না। সেম সিলেবাসের উপর পড়াশুনো করে তোমাকে থার্ড সেমিস্টারের সাপ্লিমেন্টারি পরীক্ষাটি বা পরীক্ষাগুলি দিতে হবে এবং পাশ করতে হবে। কারণ সাপ্লিমেন্টারিতে তুমি যদি ফেল করে যাও আর কিন্তু সুযোগ পাবে না, তোমার একটা বছর নষ্ট হবে। আর চতুর্থ সেমিস্টার পরীক্ষাতেও তোমায় পাশ করতে হবে, কারণ চতুর্থ সেমিস্টার পরীক্ষাতেও তুমি যদি ফেল করে যাও একটি বছর তোমার নষ্ট হবে।
ক্লিয়ার হলো? আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। এবার প্রশ্ন হতে পারে প্রশ্নের ধরন কেমন হবে, মানে কোয়েশ্চেন প্যাটার্ন কি থাকবে। থার্ড সেমিস্টারে ঠিক যেই কোয়েশ্চেন প্যাটার্নের উপর ভিত্তি করে পরীক্ষা দিয়েছিলে, সাপ্লিমেন্টারি যখন দেবে সেম কোয়েশ্চেন প্যাটার্নের উপর ভিত্তি করেই তোমাকে পরীক্ষা দিতে হবে, মানে সম্পূর্ণটাই এমসিকিউ ভিত্তিক। যতগুলো অধ্যায় পড়ে পরীক্ষা দিয়েছিলে, মানে তোমাদের সিলেবাসে যতগুলো অধ্যায় ছিল সমস্ত অধ্যায় পড়েই তোমায় কিন্তু সাপ্লিমেন্টারি পরীক্ষায় বসতে হবে। সাপ্লিমেন্টারি পরীক্ষার জন্য তোমাদের নতুন করে প্রশ্নপত্র তৈরি হবে, কিন্তু সিলেবাসের কোনো পরিবর্তন হবে না। অনেকেই এই বোকা বোকা প্রশ্নটা করছিলে যে স্যার আমার ইংরেজিতে সাপ্লি এসছে, তাহলে আমি ইংরেজি পরীক্ষা যেই প্রশ্নের উপর দিয়েছিলাম সেই প্রশ্নপত্রটিই কি সাপ্লিমেন্টারিতে দেওয়া হবে? কখনোই না, প্রশ্ন পরিবর্তিত হবে, অন্য প্রশ্ন দেওয়া হবে, সেই প্রশ্নটি কখনো দেওয়া হয়? তাহলে আর পরীক্ষার বা এই মূল্যায়ন ব্যবস্থার যে মূল উদ্দেশ্য সেটাই বা কী রইল? ক্লিয়ার হয়েছে? তো এই হচ্ছে তোমাদের সাপ্লিমেন্টারি বিষয়। আর সাপ্লিমেন্টারি পরীক্ষা তো তোমাকে চতুর্থ সেমিস্টার পরীক্ষার সঙ্গেই দিতে হবে, তাই যে বিষয়ে তোমার সাপ্লি এসছে চতুর্থ সেমিস্টারে পড়ার সাথে সাথে সেই বিষয়টিও একটু ভালো করে কিন্তু পড়বে, এটাই তোমাদের কাছে আমার অনুরোধ রইল। ক্লিয়ার? তো এই ছিল তোমাদের জন্য মূল্যবান তথ্য বা আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করো, কমেন্ট করো, আর হ্যাঁ, তোমার বন্ধু বান্ধবীরা যদি এই সাপ্লিমেন্টারি পরীক্ষা সম্পর্কিত এই চিন্তাধারার মধ্যে থাকে, এই ভুল বা ভ্রান্তিকর চিন্তাধারার মধ্যে, তাহলে তাদের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। এই দুশ্চিন্তা যত তাড়াতাড়ি তোমাদের মাথা থেকে বের হবে বা যত তাড়াতাড়ি এই যে প্রবলেমগুলো সেই প্রবলেমের সলিউশন খুঁজে পাবে, তত তাড়াতাড়ি তোমাদের মাথাটা কিন্তু ক্লিয়ার থাকবে এবং পড়াশুনোর প্রতি তোমরা কনসেন্ট্রেশন করতে পারবে। বুঝতে পেরেছো? তাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশুনো করো, এইটুকুই তোমাদের জন্য বলবো। Biswa Studywala তোমাদের পাশে সবসময় আছে। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই।